সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. আমার আজকের বিউটি টিপসটি স্পেশালি বয়েজদের জন্য। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আপু আমাদের জন্য একটা ভিডিও করেন। তো ভ্যালেন্টাইনে কি শুধু গার্লসেরাই সুন্দর হবে? তা তো নয়। আর তাই ছেলেদের জন্য এমন একটি ফেসপ্যাক নিয়ে আজকে আমি হাজির হয়েছি যা মাত্র সাত দিন ইউজ করলে আপনাদের স্কিন আগের চেয়ে আরও লাইট এবং ময়শ্চারাইজার হয়ে যাবে। আর এই ভ্যালেন্টাইনে নিজেকে আরও সুন্দর করতে চাইলে এই ফেস মাস্কটি অবশ্যই ট্রাই করুন আর স্কিনকে করে তুলুন সফট, গ্লোয়িং ও ব্রাইটেন। তো ফ্রেন্ডস, চলুন তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। স্পেশালি বয়েজদের স্কিন অনেক বেশি অয়েলি এবং ড্রাই হয়ে থাকে। এই প্যাকটি স্কিনের ডার্কনেস স্পটকে রিমুভ করতে অনেক বেশি ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি শুরুতে এক সপ্তাহ এই ফেস প্যাকটি কন্টিনিউ করেন তাহলে দেখবেন আপনাদের স্কিনে যে রাফ থাকে তা একেবারে স্মুথ ও ব্রাইটেন হয়ে গিয়েছে। এই ফেস প্যাকের মূল উপকরণ হচ্ছে মসুর ডাল। তো ঠিক এরকম মসুর ডাল আপনাদেরকে সারা রাত ভিজিয়ে রেখে তারপরে মসুর ডালকে পেস্ট করে নিতে হবে। আমি অলরেডি এখানে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি ফেস প্যাকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য অবশ্যই ক্লিন একটি বাটি নিন। অবশ্যই ছেলেরা বাহিরে বেশি যান তো আপনাদের স্কিন বেশি রাফ হয়ে থাকে। আর দিন শেষে যদি এই প্যাকটি ইউজ করেন তো দেখবেন আপনাদের স্কিন ব্রাইটের পাশাপাশি অনেক হাইড্রেট এবং নারিশ হয়ে গেছে। প্যাকটি আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, এবার এই ক্লিন বাটিতে চালের গুঁড়া এক টেবিল চামচ নিন, মসুর ডাল পেস্ট দুই চা চামচ, অ্যাড করুন লেবুর রস এক চা চামচ। এবার একটু মিক্স করুন। ফ্রেন্ডস, বর্তমানে তো মেয়েদের পাশাপাশি ছেলেরাও অনেক রূপ সচেতন, তাদের স্কিনকে অনেকভাবে তারা টেক কেয়ার করে থাকে। তো তাদের জন্যই আমার এই ফেস প্যাকটি স্পেশালি। তো আপনারা অবশ্যই এই ফেস প্যাকটি রেগুলার ইউজ করবেন আর সেই সাথে আপনাদের স্কিনকে আগের চেয়ে আরও বেশি উজ্জ্বল এবং সফট করে তুলবেন। সব শেষে আমি এক চা চামচ মুলতানি মাটি অ্যাড করব আর খুব অল্প করে পানি দিয়ে আমি এই প্যাকটিকে পেস্ট করে নিব। এই প্যাকটি কিন্তু একেবারে লিকুইড হবে না, একটু থিক হবে।
আমাদের প্যাকটি একেবারে রেডি হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, এই প্যাকটি মাত্র আপনারা একদিন বানিয়ে তারপরে ফ্রিজে তিন চার দিন স্টোর করতে পারবেন। অবশ্যই এয়ার টাইট জারে আপনাদেরকে এই ফেস প্যাকটি স্টোর করতে হবে। তো আমাদের ফেস প্যাকটি একেবারে রেডি। এবার এই ফেস প্যাকটি আমি আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ঠিক এভাবে আপনারা পুরো স্কিনে লাগান। অবশ্য আপনারা গলার নিচেও এই প্যাকটি লাগাতে পারেন। তো ফ্রেন্ডস, ঠিক এভাবে স্কিনের মধ্যে লাগিয়ে রাখুন তিরিশ মিনিট। আর তিরিশ মিনিট পর যখন দেখবেন এই ফেস প্যাকটি ড্রাই হয়ে গিয়েছে, তখন পানি দিয়ে হাত দিয়ে ঠিক এরকম করে মাসাজ করে আপনাদেরকে নর্মাল পানি বা ঠান্ডা পানি দিয়ে স্কিনকে পরিষ্কার করে নিতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমি তো তিরিশ মিনিট রাখিনি, তাতে আমার স্কিন কতটা গ্লোয়িং করছে, আর স্কিনের মধ্যে যে কালচে ভাব থাকে তাও কিন্তু একেবারে রিমুভ হয়ে গিয়েছে। সো ফ্রেন্ডস, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর এরকম লেটেস্ট সব বিউটি টিপস পেতে এবং দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।